Bus simulator ইন্দোনেশিয়ার একের পর এক আপডেটের ঠেলায় বলতে পারেন এক প্রকার দিশেহারা হয়ে যেতেছি আমরা। তো এই মুহূর্তে আমি যদি আপনাদেরকে দেখাই, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আবারও আপডেট আসছে। তো দেখতে পারতেছেন আপডেট লেখাটা অলরেডি আপনারা এখানে। আর এই মুহূর্তে দেখতে পারতেছেন আমাদের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার আপডেটটা, সেটা হলো Bussid version four point three point four. তবে এখানে আমি তেমন কোনো কিছু আপডেট দেখতে পারতেছি না। এই আপডেটটা আসছে হলো সাতাইশে ডিসেম্বর, আজকে হলো আঠাইশ তারিখ। তো সাথে হয়তো বা এটা গতকালকে রাত্রে আসছে। আর সব আপডেট কিন্তু একসাথে সব ফোনের মধ্যে শো করে না বা দেখায় না, তো একটু দেরি হয়। আপনারাও আপডেটটা পেয়ে যাবেন, আশা করি খুব দ্রুতই পেয়ে যাবেন। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন আমাদের যে আপডেটটা, এটা সম্ভবত এন্ড অফ the year একটা আপডেট যেটা আসে আর কি, বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার বা এরকম কোনো একটা কিছু তারা আপডেট দিচ্ছে। এবং এটার ভিতরে পরিবর্তন বলতে গেলে আমি কোনো কিছুই তেমন একটা দেখতেছি না। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন হোয়াটস নিউ এর এখানে রয়েছে Bussid version four point three point four, এটা হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ভার্সনটা। তারপর এখানে দেখতে পারতেছেন hill and extreme scenes in racing mode, তারপর traffic system improvements and various bug fixes. তাছাড়া কিন্তু এখানে কোনো পরিবর্তন নাই। আর এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিস কিন্তু Bussid version four point three point থ্রিতে কিন্তু তারা যুক্ত করছিল, যেমন hill and extreme scenes in racing mode. তো রেসিং মোডের মধ্যে যে এক্সট্রিম সিনগুলো আছে, এটা কিন্তু Bussid version four point three point three এর আপডেট, এবং কি ট্রাফিক সিস্টেম ইমপ্রুভমেন্ট, এটাও কিন্তু সেই আগের আপডেট। তারপর ভেরিয়াস বাগ ফিক্সেস, এটাও কিন্তু সেই আগের আপডেট। তবে এখানে তারা কি আপডেট করছে মূলত এবং কতটুকু কি করেছে সেটা যতক্ষণ না পর্যন্ত আমরা নিজেরা দেখতেছি ঠিক ততক্ষণ পর্যন্ত এখানে কোনো কিছু বলার মতো নাই। আর এইটা গেমটা এখন পর্যন্ত আমি আপডেট করি নাই, আমি আপনাদের সামনেই আপডেট করব। অলরেডি আমার এখানে একটা মোড এপিকে সম্ভবত ডাউনলোড করা আছে, তো এই জন্য আমরা আমি এখান থেকে ডিরেক্ট আপডেট করতেছি না, আমি এখান থেকে আনইনস্টল করব। তো যাদের এই জিনিসটা রয়েছে তারা অবশ্যই এটাকে আনইনস্টল করবেন আগে। আনইনস্টল করার পরে আপনারা এখান থেকে দেন ইনস্টল করবেন। তো আমার হয়তো বা স্টোরেজ ফুলের কারণে ইনস্টলটা হবে না, এই যে আমি যেটা বললাম আর কি, স্টোরেজ ফুল থাকার কারণে ইনস্টলটা হইতেছে না। আমি এটা ইনস্টল করে খেলে তারপর আমি আবারও আপনাদের মাঝে আরও সুন্দর একটা রিভিউ নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা মূলত আপনাদেরকে জানানোর জন্যই ছিল যে গেমের একটা আপডেট আসছে, আর আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আসসালামু আলাইকুম।